নমস্কার সবাইকে জানাই গুড মর্নিং। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল মালা নিয়ে বসে পড়েছি, মালা গাঁথছি। কারণ আজকে আমি বলেছিলাম কালকে যে শিবরাত্রি করবো, তো অনেকগুলো ফুল তুলে রেখেছিলাম আগে থেকে। তো আজকে বললাম যে বাজার থেকে কিনে আনবো না, তো এই দিয়েই মালা গেঁথে দেবো। অলরেডি দেখো আমি একটা মালা গেঁথে ফেলেছি, দেখো। হ্যাঁ, ছোট ছোটই করেছি, ঘরের ঠাকুরের ছোট ঠাকুর তাই দেবো।
এটা ছোট্ট মালা, এটা আমাদের ছোট্ট মালা, ছোট ঠাকুরদের কিছু
আর তারপরে দুটো বড় বড় মালা গেঁথে নেব। তো দেখতে থাকো, সকালে মোটামুটি একটু কাজকর্ম গুছিয়ে নিয়েছি, টুকিটাকি কিছু রান্না করেছি। তোমাদের দাদা খেয়ে চলে গেছে, তো আমি আমার কাজে লেগে পড়েছি। স্নান টান সেরে মেয়েকে খাইয়ে, মেয়েও চান হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো মালা গেঁথে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে তারপর আমরা যাব অন্য মন্দিরে পুজো। এই দেখো আমরা রেডি হয়ে গেছি, আর দেবাদিতাও রেডি হয়ে গেছে।
আমি তো রেডি হাঁটি।
এই দেখো ঘাগরা পরেছে, আমরা এই শাড়িটা পরেছি। চলো ঘরের ঠাকুরকে জল দিয়ে দিই। এই দেখো আমরা পুজো দিতে যাচ্ছি। এটা আমাদের বাড়ি থেকে এই দশ মিনিট মতো হেঁটে যেতে হবে। আর আমার সাথে যাচ্ছে আমার ঠাম্মা আর আমার মেয়ে। মানো আসো।
উফ,
হেঁটে হেঁটে ওকে বললাম যে তুমি ঘরে থাক, আমরা যাই,
আমার শুনতে শুনতে শুনতে
কিন্তু ও বলছে না যাবো, আমি সেজেছি। এই দেখো কতটা কি দেখাতে পারছি জানি না, তবু চেষ্টা করছি। আমাদের বাড়ি থেকেই দশ মিনিট মতো তোমাদের বললামই তো যে হেঁটে গেলেই চলে যাবো। এরা সব পুজো দিয়ে চলে যাচ্ছে। আমরা আবার জিজ্ঞাসা করছিলাম যে ভিড় আছে কি না, বললো না খুব একটা ভিড় নেই। আর বলো আমি কি একা পুজো দিতে যাবো? আরো সবাই তো যাবে।
হালকা ভিড় আছে, পুরো হালকা ভিড় আছে।
হ্যাঁ হালকা ভিড় আছে বলছে। দেখছো তারা চলে গেছে, আমরাও যাই, এসেই গেছি মন্দিরের কাছে। এবার মন্দিরের কাছেই চলে এসেছি। আর এবারে জানো তো বাবা খুব জোরেই টানিয়েছে, তাই করতে পেরেছি, নাহলে কোনোদিনও বিয়ের পর এখনো করিনি, ভয় লাগতো। বিয়ের আগে দু বছর তোমাদের বললাম করেছি। আর এই মন্দিরে আমি প্রথম জল ঢালতে আসছি, অন্য মন্দিরে জল ঢালতে যেতাম। চলো যাই, গিয়ে দেখি আবার ভিড় কেমন আছে। আর মেয়েদের তো এই পুজো অর্চনা করতে আমাদের বাঙালি মেয়েদের বেশ ভালোই লাগে, পুজো বলো উপোস বলো। একটা ধারে খোলো, হ্যাঁ একটা ধারে খোলো। এই দেখো মন্দিরটা পুরো একদম গাছগাছালিতে ভরা, খুব সুন্দর দেখতে লাগছে।
হয়ে গেছে তোমাদের?
এই দেখো অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার বাইরে বেরিয়ে তারপরে ঠাকুরমশাই বললো এখানেই ধূপবাতি দিতে, তো ধূপবাতি দেখিয়ে নিচ্ছি। আবার এখানে এসে না অনেক চেনা অনেক লোকের সাথেই দেখা হয়েছিল, আবার আমাকে জিজ্ঞাসা করছিল এটা তোর মেয়ে? আমি বললাম যে হ্যাঁ। আর এই দেখো আমার মেয়ে, ও বলছে মা আমাকে দাও আমিও দেখাবো। আমি বলছি হ্যাঁ তুমি দেখাবে, দাঁড়াও তুমি ধূপটা দেখাবে, আমি বাতিটা দেখিয়ে নিই। তারপরে দেখো আমি বাতিটা দিয়ে দিচ্ছি, তারপরে ধূপটা ধরিয়ে আবার ওর হাতে দিয়েছিলাম। এবার ভাবছি গায়ে চাপা দেবো কি দেবো না, আবার অনেকে বলে যে ধূপবাতি দেখানোর সময় একটু গায়ে চাপা দিলে ভালো। দেখো ধূপটা নিয়ে ও হাত বাড়িয়েই আছে যে কখন দেবো। এই দেখো এখন দেখছো কত ভিড় হয়ে গেছে, কিন্তু যখন আমি এসেছিলাম তখন কিন্তু এতটা ভিড় ছিল না। ভিতরে একজনরা দুজনরা ছিল, তারা বেরিয়ে যেতেই আমরা গিয়েছিলাম। তারপরে এসে দেখছি যে এখন এত ভিড় হয়ে গেছে। আসলে বারোটা বেজে গেছে না, এই সময়টা একটু মেয়েদের আসার বেশ ভালো সময়। সংসারের সব কাজ গুছিয়ে রেখে আসতে গেলে বারোটার মতো বেজেই যায়। এই দেখো আমার ধূপ দেখিয়ে আবার আমি ধূপটাও রেখে দিলাম। রেখে একটুখানি দাঁড়িয়েছিলাম যে একটু সবাইকার সাথে গল্প করছিলাম, আর আমার ঠাকমা ওই দিকটাই বসেছিল, অনেকটা হেঁটে এসেছিলো তাই জন্য একটু কষ্ট হচ্ছিল। আমিও দেখছি সবাই দাঁড়িয়ে আছে। এই দেখো কি সুন্দর লাগছে না বাইরেটা। ওই দেখো দূরে একটা আম গাছ দেখতে পাচ্ছ, কত মুকুল এসছে, বেশ ভালো আমও হবে। এখানে অনেকগুলোই আস্তে আস্তে আম গাছ দেখতে পাচ্ছিলাম। এই দেখো এই একটা ছোট্ট ভোলানাথ আসছে, দেখো এমন হচ্ছে এখানটা আগে থেকেই চেনে, একদম তাড়াহুড়ো করে চলে আসছে। আর গায়ের রংটাও দেখছো ঠিক ভোলানাথেরই মতো। এই দেখো আমি আবার একটু চন্নমাত্র খেয়ে জলও খেয়ে নিলাম।
দেখাবো,
এই দেখো মন্দিরটা তোমাদের দেখাতে পারবো না, মনে হচ্ছে বনে ঢাকা। এই দেখো বন মন্দিরটা।
গেলে মন্দিরটা ঠিক দেখালে হতো, গেলে।
আমাকে দেখাওনি তো মা।
হ্যাঁ এবার আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি। কিন্তু ঠাকুর ঘরে ঢুকে কোনো রকম ভ্লগ আমি কোনো রকম ভিডিও করতে পারিনি,
কেন বন্ধুরা কেন ভিডিও করতে পারবে না? এখানে ঠাকুর আছে।
তোমাদের দেখাতে পারিনি ঠাকুরের মন্দিরের ভিতরটা, কারণ প্রচুর একটু ভিড় ছিল আর পরপর সবাই আসছে আর সবাই উপবাস করে আছে, বলা তো সম্ভব নয় যে একটু দাঁড়াও ভিডিও করি বা ফটো তুলি। যে হয়ে গেল, এবার বাড়ি যাই, গিয়ে খাওয়া দাওয়া করি। এই দেখো এই সবেমাত্র বাড়িতে এলাম, এখন বাজে একটা।
আমি এটাই ভাবছিলাম কবে বলবে?
হুম, এই সবে বাড়ি এলাম, এবার খাওয়া দাওয়া করবো, জল টল খেয়ে।
না,
আর একটা যাওয়ার সময় মজার ঘটনা হয়েছে, তোমাদের বলি শোনো। সব কিছুই তো বারবার দেখছি, জোগাড় করে নিয়ে গেছি, সব ঠিকই আছে। ও বাবা, তারপরে রাস্তায় যেতে যেতে মনে পড়ছে আমার শাশুড়িকে বলেছিলাম তো বেলপাতা আনতে, তো আনেনি তো। আর আমি যে জিনিসটা একবার ভুলে যাই না, আমার সহজে সেটা মনে পড়ে না, কিন্তু আজকে রাস্তায় বেরিয়ে মনে পড়েছে। তারপরে বলে না সব কিছুই ঠাকুরের ইচ্ছে। তো যেতে যেতে আমার একটা সামনেই ননদের বাড়ি পড়ে এবং তাদের বাড়িতে বেল গাছ আছে। তো আবার ননদ দেখলাম বাইরেই ছিল, নাহলে ননদ সবসময় বাড়িতে থাকে না। আমি বলছি, আর ফুলও তুলছিল, তো সবই বলছি না ঠাকুরের ইচ্ছে। আমি বলছি ও দিদি দুটো বেলপাতা দাও না। বলছে, আমি বলছি তোমাদের তো গাছ আছে। বলছে আমাদের গাছেরগুলো খারাপ হয়ে গেছে রে, এখনো নতুন পাতা ধরে নে, তুই এনে দুটো নিয়ে যা, এগুলো কিনে এনেছি। যাকে সব কিছুই, নাহলে মনটা খুব খুঁতখুত হতো গো, যে সবই নিলে আমার ওটাই নিতে, মেন জিনিস নিতেই ভুলে গেছি।
আমার দিকে দেখাও।
যাকে সব কিছুই ভালো হলো। এই দেখো এসেই ওর মাসি সন্দেশ দিয়েছিল, গালে পুরোই করছে। ঠিক আছে, আর ব্লগটা বড় করছি না, এবার খাওয়া দাওয়া করি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে আমার পরের ভিডিওতে। টাটা।